Hello everyone, welcome my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাও আগের ভিডিওতে বলেছিলাম যে যেহেতু আজকে মাদার্স ডে, তো সেই উপলক্ষে কিছু একটা করব। তো আমি আর বোন কেকের দোকানে চলে এসেছি। তো সকাল ভাবছিলাম যে কিছু একটা করব, তো ভাবলাম যে না, একটা কেক কিনে সেলিব্রেট করা যাক আজকের দিনটা। তো তাই জন্য আমরা চলে এসেছিলাম। ভাবছিলাম যে কোন কেকটা নেব, তেমনটা পছন্দ হচ্ছিল না। তো যেহেতু মা একটুখানি চকলেট কেক খেতে ভালোবাসে, তো তাই জন্য চকলেট কেকটাই নিয়েছি। দেন আমরা এখন বাড়ি যাচ্ছি, টোটো উঠে গেছি। এত গরম পড়েছে যে কি বলবো, মানে বিশাল গরম পড়েছে, আমি তো আর পারছিলাম না। তো দেন আমি বাড়িতে চলে এসেছি, মানে আমরা তার আগে একটু বেরিয়েছিলাম, তো সেই ভিডিওটা আবার অন্য সময় দেখাবো। দেখো কেক, এই কেকটা নিয়ে এসেছি। তো মা দেখে তো অবাক, মা বলছে এসব করার কি দরকার ছিল। তো আমি বললাম তো ইচ্ছে হলো তাই একটুখানি করলাম, সবসময় তো পারি না। যাই হোক, মা তো দেখে খুব খুশি হয়েছে আর আমিও খুব খুশি হয়েছি মাকে দিয়ে। তো নেক্সট টাইম আরও বেটার করার চেষ্টা করব। বেশ ভালোই লাগছে। তো এক হাতে ভিডিও এক হাতে ইয়ে হচ্ছিলো না। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর ফলো।